জ্যোতিষশাস্ত্র মতে সাধু পুরুষ থেকে চোর, শিক্ষক থেকে দাউদ ইব্রাহিম, সবাইকে অ্যানালিসিস করা যায়। অ্যানালিসিস করা যায় না জ্যোতিষশাস্ত্রের এরকম কোনো জায়গাই নেই। সুতরাং চিটিংবাজি এটাকে কেন অ্যানালিসিস করা যাবে না জ্যোতিষশাস্ত্র থেকে? কে কোন পরিপ্রেক্ষিতে চিটিংবাজি করবে, সে ব্যক্তিগতভাবে না সামগ্রিকভাবে, সেইটা নির্ভর করছে আপনার আমার ব্যক্তিগত জীবনের ছক, অথবা যদি কোনো সংস্থাগতভাবে আপনি আমি কাজ করি, সেই সংস্থার যে জন্মছক, যেদিন ওটার ফাউন্ডেশন হয়েছিল তার একটা জন্মছক হয়, সেই জন্মছকের প্রভাবেই কিন্তু সেই সংস্থাটা চলতে থাকে। সুতরাং আপনার আমার ব্যক্তিগত ছকও যেরকম হয়, সেরকম একটা যে কোনো ধরনের সংস্থা, সেটারও একটা জন্ম ছক তৈরি হয়, কারণ একটা বিশেষ দিনে, বিশেষ ক্ষণে, বিশেষ স্থানে সেই সংস্থাটা প্রথম রেজলিউশন গ্রহণ করে গোড়াপত্তন হয়েছিল। সাধারণভাবে আপনার আমার জন্মছকে বা কোনো সংস্থারই জন্মছকে, যা খুশি জন্মছক যার হোক, ইন জেনারেল চিটিংবাজিটা মূলত দেখুন, যে কোনো ব্যাপারে যে কোনো মানুষ চিটিংবাজি যদি করি আমরা, তা আলটিমেট করি কিসের জন্য? অর্থের জন্য। অথবা আজকে যেহেতু অর্থটাই আলটিমেট, তাই আমি অর্থ বললাম, মানে টাকা পয়সা। আমরা যদি টাকা পয়সাটাকে বাদও দিই, মানে আমার লাভের জন্য, এক কথায় বলতে গেলে, তাই তো? সুতরাং আমি চিটিংবাজিটা দিদির সাথে সেই কারণেই করব যাতে আমার লাভের ঘোড়াটা পূর্ণ হয়। তো জ্যোতিষশাস্ত্রে লগ্ন সাপেক্ষে চতুর্থ ভাব হচ্ছে আমাদের মন মানসিকতা, পঞ্চম ভাব হচ্ছে আমাদের মস্তিষ্ক, এবং একাদশ ভাব হচ্ছে আমাদের লাভ।